अगर फिरदौस बर रूए ज़मीन अस्त हमीन अस्त हमीन अस्त हमीन अस्त। আমির খসরুর ভাষায়, যদি কোথাও স্বর্গ থাকে এই ধরাধামে, তবে এটাই, এটাই, এটাই কাশ্মীর। পেহেলগাঁওর ঘটনার পর সেই স্বর্গ আজ রক্তে রঞ্জিত। পেহেলগাঁও সম্প্রতি সন্ত্রাসবাদী হামলার ফলে কাশ্মীরি উপত্যকার শান্তি, সৌন্দর্য ও মানবতার বুকে নিক্ষিপ্ত এক ভয়ানক আঘাত। সেখানে সন্ত্রাসবাদীরা 27 জন পর্যটককে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়েছে এবং এই নৃশংসতার ধরন যে কতটা ঘৃণ্য, সেটা কল্পনা করাও বেশ কঠিন। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, সন্ত্রাসবাদীরা হত্যা করার আগে তার নাম এবং ধর্ম জেনে তাদের একে একে প্রাণ কেড়ে নিয়েছে। এই ঘটনা শুধু কোনো নির্দিষ্ট জাতিকে নয়, সমগ্র মানব জাতিকে একটি প্রশ্নের মুখে দাঁড় করায় যে ধর্ম, ভাষা, সংস্কৃতি এসবের ঊর্ধ্বে গিয়ে মানুষ কি আর এগিয়ে যেতে পারছে না? এই নির্মমতার শিকার বেশ কিছু সদ্য বিবাহিত নবদম্পতি, তাদের নিথর দেহ। এই সব কিছুর পরে আর কতদিন আমরা মৌন হয়ে থাকব? কতদিন এই সহনশীলতার আড়ালে নিজেদের নিরাপত্তাকে বিসর্জন দেব? ভারতের এই ধর্ম নিরপেক্ষতা তখনই সফল হবে যখন সে তার নিজের সন্তানদের রক্ষা করতে পারবে। সব সময় কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীর ওপর হামলা করা শুধু নিন্দা করে থামানো যাবে না। এখন সময় এসে গেছে এর উত্তর কঠিন ভাষায় দেয়ার। ভারতীয়দের সহ্যের সীমা পেরিয়ে গেছে, এবার সময় এসেছে উত্তর দেয়ার। এসব ঘটনাকে দুর্বলতার প্রতীক ভাবলে তার মাসুল দিতে হবে ভারতীয়দেরই। সময় এসেছে মানবতা রক্ষার অঙ্গীকার পুনরায় আবার জোরালোভাবে উচ্চারণ করার। সন্ত্রাসের রাত শেষ হোক, এবার সময় আসুক মানবতার পুনর্জাগরণের।